হ্যালো বন্ধুরা, আবার চলে এসেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে।
হ্যালো বন্ধুরা,
আজকে আমরা কি কি দিয়ে হাড্ডাহাড্ডি লড়াই করছি সেটাই আপনাদের সাথে শেয়ার করবো। তাই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন, শেয়ার করবেন। তাহলে আজকে হয়েছে বলো তুমি,
আজকে গরম ভাত, পাদলে পাতার বড়া করা হয়েছে, আর কলমি শাক বড়ি দিয়ে ভাজা হয়েছে, কাতলা মাছের মাথা দিয়ে মুগের ডাল, আর সিলভার কাপের মান কচুতে সিলভার।
মানকচু দিয়ে সিলভার কাপের একটা ঝোল করা হয়েছে। এই দিয়ে আজকে আমাদের মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই হবে, আর যে হারবে তার জন্য খুব সুন্দর একটা পানিশমেন্ট আছে। তাহলে চলো শুরু করা যাক।
শুরু করা যাক আজকে সিলভার কাপের হাড্ডাহাড্ডি লড়াই।
তাহলে
প্রথমে কলমি শাক ভাজা বড়ি দিয়ে, আর এই যে পাদলে পাতা, পাদলে পাতার বড়া ভালোই লাগছে।
না, এটা আমি হ্যাঁ 5 মিনিট
পাদলে পাতার বড়া বাটাও খাওয়া যায় পাতা দিয়ে, লেবু নাও লাগে।
দারুণ খেতে, খুব দারুণ হয়েছে। মাছের মাথা দিয়ে মুখ ডাল হয়েছিল, নিয়ে নিচ্ছি।
দারুণ হয়েছে কাতলা মাছের মাথা দিয়ে মুগের ডাল, দারুণ লাগলো সিলভার কাপ মাছ।
হেভি হয়েছে। মান কচু
সিলভার কাপটা বড়ই ছিল, পিসটা দেখলেই বুঝতে পারবেন, মানে ছোট না।
বড় সিলভার মাছ টেস্টটাই আলাদা।
ফার্স্ট হয়ে গেলাম, কাঁটাটা রয়ে গেছে, অল্প মাছ আছে।
আমার একটু মাছের জন্য
খুব দারুণ লাগলো, বড় সিলভার মাছ স্বাদই আলাদা। তাই পালিশ পেন নিয়ে আসছি। তাহলে খাওয়া দাওয়া হয়ে গেল, পালিশ পেন নিয়ে চলে আসলাম।
খুব দারুণ খাওয়া দাওয়া হয়েছে, খুব দারুণ খাওয়া দাওয়া হয়েছে।
তাই পালিশ পেন দিচ্ছি, 5 ফোড়ন হাতেও দিলাম।
এটা পাঁচ সোমবারিও বলে, পাঁচ ফোড়নও বলে
ফার্স্ট হয়েছি আমি, 5 সোমবার হবে না, 5 ফোড়ন, সবকিছুতে 5। নাও নিয়ে নাও, পালিশ পেনটা নিয়ে নাও।
ওগুলো।
পালিশ পেন দেওয়া হয়ে গেল।
তাহলে বন্ধুরা আলোচনা দিয়ে নিয়ে নিলাম। আজকে এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন, শেয়ার করবেন। আবার দেখা হবে আপনাদের সাথে নতুন সময় নতুন ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
নমস্কার।
নমস্কার।